হ্যালো বন্ধুরা, welcome to our channel Surojit and Ishita vlogs. আজকে হলো শুভ রাধা অষ্টমী, তাই আমি Surojit আর রিত্র এসে গেছি আমরা শিলিগুড়ি ইস্কন মন্দিরে রাধা অষ্টমীর ব্রত পালন করার জন্য।
রাধে রাধে।
রাধে রাধে। রাধা অষ্টমী হলো হিন্দুত্বের একটি বিশেষ উৎসব, যা আমাদের দেশে বিশেষভাবে পালিত হয়ে থাকে। গোবিন্দ যতটা নিজের ব্রতে না প্রসন্ন হয়, তা শতভাগ প্রসন্ন হন যখন তিনি দেখেন কেউ শ্রী রাধিকার নাম বা ব্রত পালন করছেন। কৃষ্ণকে প্রসন্ন করার সর্ব উত্তম পন্থা হলো রাধা অষ্টমী ব্রত করা।
হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা।
Hare Krishna.
Hare Krishna.
Hare Krishna Nanu, Hare Krishna.
সত্যি বলতে ধন্য হয়ে গেলাম আমি আর আমার পরিবার আজকে রাধা অষ্টমীর উৎসবে থাকতে পেরে। প্রভুর কাছে এই কামনাই করি যাতে প্রতিটা বছর এই মহান উৎসবে আমরা উপস্থিত থাকতে পারি। তোমরা সবাই ভালো থাকবে, প্রভু যেন তার কৃপা সবার উপর বজায় রাখে। হরে Krishna, Radhe Radhe.
Hare Krishna, Radhe Radhe.